ছিলাম যে আমরা কখন এই লটটা পাবো। তো এই লটে আসলে কি রয়েছে আমি আজকের ভিডিওতে ডিটেলস বলার চেষ্টা করব। আজকে মূলত এই লটটা আমাদের একদম ফ্রেশ একটা লট এবং একটা নিউ লট এবং ওয়ারেন্টির প্রোডাক্ট। আপনারা জানেন আমি দীর্ঘ 4 বছর যাবত এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আজকের লটে আমরা দেখাবো 4 থেকে 5টা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাবো। এগুলা মূলত যে ওয়ারেন্টির জন্য যে আসে এই প্রোডাক্টগুলা 2 মাস 1 মাস চালানো হয়, এই জন্য ব্যাটারিটা ভিতরে একদম ফ্রেশ থাকে। তো আমি নাইমরে বলবো যে নাইম আমাকে দুইটা ব্যাটারি দিবে, তো দিলে আপনাদেরকে ভেঙে দেখাবো। নাইম আসো, আমি ব্যাটারিটা নিলাম না, নাইম আমাদেরকে এখন ব্যাটারি দিবে, যেই কোনো ব্যাটারি দিবে নাইম। অনেকগুলো ব্যাটারি আছে। এই যে নাইম আমাকে দুইটা ব্যাটারি দিল, এই দুইটা ব্যাটারি আমরা ভাঙবো এখন, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ব্যাটারির কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, তো ভাঙার সময় আপনারা খুব সাবধানতা অবলম্বন করে ভাঙতে হবে। এই যে দেখেন, আমরা যদি নাইমের মাধ্যমে ভিডিওতে নিয়ে দেখাই তাহলে আর একটু ক্লিয়ার বোঝা যাবে। এই যে একদম ফ্রেশ, আমরা যদি পুরাটা ভেঙি একদম পুরাটা ওপেন করি তাহলে আপনারা একটু ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে ব্যাটারিটা আমরা চেষ্টা করলাম আপনাদেরকে ভেঙে একদম ক্লিয়ার দেখানোর জন্য। এই একটা আমরা ভাঙলাম। তো আমার সামনে অনেকগুলো ব্যাটারি আছে, আমরা যে কোনো জায়গা থেকে আবার এদিক থেকে একটা হাত দিলাম। এই যে এই ব্যাটারিটা আমরা নিলাম, এই ব্যাটারিটা আমরা একটু ভাঙলাম, এই যে ভাঙলাম। ভাঙার পরে আমরা আসলে এখন দেখতে পারবো একদম ফ্রেশ। এই লটগুলো মূলত আমাদের সব সময় আসে না, এই লটগুলো আমাদের খুব কম আমরা পাই। কারণ হচ্ছে এই লটগুলা মূলত হচ্ছে যে দীর্ঘ 6 মাস 5 মাস পর পর আমরা এই লটগুলা পাই। একদম ফ্রেশ ব্যাটারি, যাদের গরমেও ব্যাটারি লাগে আপনারা চাইলে কিন্তু এগুলো সংগ্রহ করে চার্জ উঠাই এখন রেখে দিতে পারবেন। এবং দামের দিকে যদি আমরা চিন্তা করি, আজকের লটের প্রাইসটাও কিন্তু আমাদের গরমের সিজনে তুলনামূলকভাবে কম আছে। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। আজকে আমাদের কাছে যে ব্যাটারিগুলো আছে আপনারা দেখতেছেন ভিডিওতে, আপনারা চাইলে আরো ভাঙে আমি দেখাচ্ছি। এগুলা সবগুলোই ফ্রেশ। আমার সামনে যদি আপনারা দেখেন একদম ফ্রেশ ব্যাটারি। কেউ যদি জং ধরা দেখাইতে পারেন তাইলে আমরা হয়তো আপনার যে প্রোডাক্টটার পরবর্তী আমরা প্রোডাক্ট দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একদম ফ্রেশ এবং প্রত্যেকটা ব্যাটারির এমএস কিন্তু 2000। আমরা দেখলাম প্রত্যেকটা ব্যাটারির এমএস 2000, মূলত নতুন অবস্থায়। আপনারা টেস্ট করে তারপরে বুঝতে পারবেন অরিজিনাল এমএসটা কত থাকে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে ব্যাটারিগুলো, অনেকগুলো ব্যাটারি আমরা বাংলা আপনাদেরকে দেখানোর জন্য একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে ব্যাটারিগুলা প্রত্যেকটা ব্যাটারি একদম ফ্রেশ। তো যারা আজকের লটে আপনারা প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে, তো আজকের প্রাইসটা হচ্ছে মূলত আমাদের 4 সেলের যে ব্যাটারিগুলো আসছে এগুলো হচ্ছে আমাদের 160 টাকা করে পার পিস।
160 টাকা করে পার পিস, একদম ফ্রেশ, কোনো জং ধরা আপনারা পাবেন না, প্রত্যেকটা ব্যাটারি ফ্রেশ পাবেন। এটা মূলত আমি আবারও বলছি, এটা হচ্ছে মূলত আমাদের এই লটটা হচ্ছে মূলত 1 মাস 2 মাস 3 মাস পরে চালানোর পরে যে ওয়ারেন্টিতে যে ব্যাটারিগুলো আসে, এই ওয়ারেন্টিতে, এই কারণে এগুলো একদম ফ্রেশ এবং নতুন থাকে। আমাদের কাছে 6 সেলও পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে ব্যাটারি আছে এবং 10 সেলের কিছু ব্যাটারি আছে। 10 সেলের ব্যাটারিগুলো 300 টাকা করে পার পিস। আর আমাদের যেগুলা হচ্ছে যে 6 সেল, এগুলো বর্তমান প্রাইস হচ্ছে 250 টাকা। আর এই মালটা যেহেতু একদম ফ্রেশ, আমরা একটু ভালো দেখে বুঝে কিনে আনছি, তো এই জন্য আপনারা পাবেন 160 টাকা করে পার পিস। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।